ফাঁকা কলসি বাজে বেশি, এই বাংলা প্রবাদটি থেকে বোঝা যায়, যার জ্ঞান যত কম সে অহংকার করে তত বেশি। আক্ষরিক অর্থে ফাঁকা কলসি বেশি শব্দ করে আর পূর্ণ কলসি থাকে চুপচাপ। ঠিক তেমনি আসল জ্ঞানী মানুষ বিনয়ী হয় আর অল্প জ্ঞানীরা বেশি বুলি চালায়। বাস্তব উদাহরণস্বরূপ আপনার আশেপাশে খোঁজ নিলেই দেখতে পাবেন, অনেকে সামান্য জ্ঞানে নিজেকে পণ্ডিত ভাবে, আবার কেউ কেউ তো আছে একটু সাফল্যেই অনেক অহংকারী হয়ে ওঠে, আশেপাশের মানুষদেরকে মানুষ বলেই গণ্য করে না। কিন্তু নিউটনের মতে সত্যিকারের জ্ঞানী মানুষ সবসময় নিজেকে শেখার মধ্যে রাখেন। তাই বিদ্বানরা বলে গেছেন, বিনয়ী হলো জ্ঞানের অলংকার, অহংকার নয়। আত্ম উন্নতির পথে রয়েছে প্রকৃত মান, প্রকৃত আত্মতৃপ্তি। ফাঁকা কলসি বাজে বেশি, এই প্রবাদ আমাদের শেখায় কম জানলে বেশি বলা নয়, কম জানলে অন্যকে ছোট করা নয়। নীরব থেকেই শেখাই হলো জ্ঞানীদের কাজ। নীরবে শিখে অন্যদেরকে সম্মান করাই হলো জ্ঞানীদের কাজ। একটু খেয়াল করলেই দেখবেন, যারা প্রকৃত জ্ঞানী তারা কখনোই অহংকার করে চলে না, মানুষকে অসম্মান করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।